সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমার আলট্রা পেজে, যে পেজে আমি শুধুমাত্র ডুয়েট ভিডিও করি, মাঝখানে অনেকদিন পড়েছিল, কাজ করি নাই। যদিও পেজটা সম্পূর্ণ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া, অ্যাডভান্টেজ ছিল, স্টার সেটআপ পাওয়া, সব সেটআপই ছিল। বেসিক্যালি কাজ করি নাই মাঝখানে, এখন থেকে কাজ করি। তো কয়েকদিন যাবত কাজ করেই দশ হাজার ফলোয়ার আজকে পূর্ণ হয়ে গেছে। তো যারা ডুয়েট ভিডিও বানান, যারা ডুয়েট ভিডিও বানান, ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, তারা আমার আলট্রা পেজের সাথে যুক্ত হতে পারেন। কারণ আমার আলট্রা পেজে আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি এবং আমি কিভাবে ডুয়েট ভিডিও গুলো বানানো হয় অনেকে প্রশ্ন করে যে ভাই কিভাবে ডুয়েট ভিডিও বানালে কোনো প্রবলেম হবে না, কোনো ইস্যু আসবে না, কোনো সমস্যা হবে না। তারা আমার আলট্রা পেজের সাথে যুক্ত হয়ে সব ওই, ওই ধরনের ভিডিওগুলো দেখে আপনারা ডুয়েট ভিডিওগুলো বানাতে পারেন, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, আমি যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যে ভিডিওগুলো বানাই, স্ক্রিনে আমি স্ক্রিনশট দিব, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যে সকল ভিডিও বানাই, অনেকে আবার এই ধরনের ভিডিওর পক্ষে না, ঠিক আছে। বাট আমি প্রথম থেকে এই এই আমার বড় পেজে যখন আমি ডুয়েট ভিডিও করতাম তখন থেকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ভিডিও বানাইছি, এখন পর্যন্ত কোনো প্রবলেম পাই নাই। যদিও আমার বড় পেজে এখন আমি ডুয়েট ভিডিও করি না, সম্পূর্ণ আমি গাইডলাইন নিয়ে কাজ করি। তো একটা পেজ অডিয়েন্সের জন্য লাগেই বড় একটা পেজ, হ্যাঁ, তো সেজন্য আমি এখানে ডুয়েট ভিডিও করি না, আমি আলট্রা পেজে ডুয়েট ভিডিও করি। এখন সবাই আমার আলট্রা পেজে যুক্ত হয়ে ওই ওই সকল ভিডিওগুলো দেখে আপনারা ভিডিও করতে পারেন। তবে যে যে কথাটা বললাম যে অবশ্যই ডুয়েট ভিডিওগুলো বানাই আমি যেভাবে বানাই আপনারা বানাতে পারেন। ডুয়েট ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ভিডিও বানানোর অনেকে পক্ষে না, ঠিক আছে, আবার অনেকে পক্ষেও, বড় বড় ইউজার যারা আছে অনেকেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ওই সকল ভিডিওর পক্ষে না। বাট আমি প্রথম থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ভিডিও বানাই, অনেকে বানায়। আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ভিডিও বানাই, আবার ফিফটি ফিফটি ধরেন ফিফটি অন্য ধরনের ভিডিও, থার্ড পার্টি ভিডিও এবং ফিফটি আমার ভিডিও, এই ধরনের ভিডিও আমি বানাই। আপনারা এই ধরনের ভিডিওগুলো বানাতে পারেন এবং যদি মনে চায় যে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ভিডিও বানান, বানাতে পারেন। আমার মতো আমি যেরকম আমি আমার এই পেজ যেরকম করি, কোনো সমস্যা হোক আমি এখনো পাই নাই, ঠিক আছে, আমি এখনো পাই নাই, আপনারা করতে পারেন। অনেক ইউজার আছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ভিডিও পক্ষে না। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই বর্তমান যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসছে, অনেকেই কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ডুয়েট ভিডিও করে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাইছে, এরকম প্রমাণ আমার কাছে আছে, অনেকে আছে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ভিডিও করে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাইছে। তো আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমি কন্টেন্ট ইয়া ডুয়েট ভিডিও করি, আবার ফিফটি ফিফটি করে ডুয়েট ভিডিও করি, আবার আমারটা একটু ছোট, ওয়ান থার্ড পার্টি ভিডিওটা একটু বড় করে ভিডিও করি। আপনারা যারা ডুয়েট ভিডিও করেন অবশ্যই আমার Noyon On Vlog ultra এই পেজে যুক্ত হয়ে যাবেন। কয়েকদিন যাবত কাজ করে আমার অলরেডি দশ হাজার ফলোয়ার পূর্ণ হয়ে গেছে, সবাই যুক্ত হয়ে যাবেন। ডুয়েট ভিডিও সম্পর্কিত যে কোনো তথ্য লাগে আমার এই পেজে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে। আর আমি এটা বলতেছি যে আমি এই পেজে যে ধরনের ডুয়েট ভিডিও করি আপনারা করতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই, ঠিক আছে। কোনো প্রকার সমস্যা আমি এখন পর্যন্ত পাই নাই, আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। তবে ডুয়েট ভিডিওর ক্ষেত্রে আপনারা যদি আপনারা যদি ফিফটি ফিফটি ভিডিও করেন, ফিফটি ফিফটি ভিডিও করার পরে আপনার থার্ড পার্টি যে ভিডিওটা আছে, থার্ড পার্টি ভিডিওর ওখানে যদি আপনার পেজের নাম অথবা যে কোনো একটা স্টিকার দিতে পারেন, তাহলে কিন্তু আরো সেভ, আরো সেভ। এটা আমি সেভ আর কি, এটা আমরা আমি জানি। বাট আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ভিডিও করি, আমি ফিফটি ভিডিও করি, আবার আবার এ- এদিকে এদিক ভিডিও করি, ঠিক আছে? আপনাদের ইচ্ছা যে ধরনের করতে পারেন। অবশ্যই থার্ড পার্টি ভিডিওটা অবশ্যই আপনারা মিউট করে নেবেন। আর নিজের ভিডিও দিয়ে কখনো কেউ লক্ষ লক্ষ টাকা ফেসবুক থেকে ইনকাম করতে পারে না, পারবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এবং আজকে আমার আলট্রা পেজে দশ দশ হাজার ফলোয়ার ডান। সবাই আমার আলট্রা পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। এখানে কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং দেখেন স্ক্রিনে দেওয়া আছে, সবাই যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।